বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাজরিগার পাখিগুলো যদি কোনোভাবে অসুস্থ হয়ে যায় তখন সাহায্য চেয়েও কারো কাছ থেকে সাহায্য পাওয়া যায় না বা প্রয়োজনেও কারোর সাথে যোগাযোগ করা সম্ভব হয়ে ওঠে না। সো আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব বাজরিগার পাখির কমন 4টি রোগ নিয়ে ও তার প্রতিকার নিয়ে, যেমন চুনা পায়খানা, কৃমির সমস্যা, পাখির ঠান্ডা লাগা, পালক না গজানো, এইসব রোগগুলি নিয়ে আমি আজ আলোচনা করব। তো চলো এক ফোঁটাও দেরি করব না, কারণ একটু সময় তোমাদের পাখির অনেক কিছু ক্ষতি করে দিতে পারে। তো চলো ভিডিওটি শুরু করি।
সো 1 নাম্বার যেটা সবার পাখির ক্ষেত্রে হয়ে থাকে, তো সেটা হলো ঠান্ডা লাগা রোগ। সো এটা কিভাবে হয়? তো আমরা জানি সিজন চেঞ্জ একটা ব্যাপার থাকে, ঠিক আছে, যেটা মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য, ঠিক একইভাবে পাখির ক্ষেত্রেও প্রযোজ্য। সিজন চেঞ্জ হলে পাখির এই রোগটা সাধারণত হয়ে থাকে, অনেক পাখির ক্ষেত্রে এটা হয়ে থাকে, আর এই রোগের কারণে অনেক পাখি মারাও যায়। সো কীভাবে বুঝবেন পাখির ঠান্ডা লেগেছে? 1 নাম্বার, পাখির খাঁচায় গিয়ে ঝিমাবে এক কোণে, পাখি খাঁচার এক কোণে গিয়ে ঝিমাবে। 2 নাম্বার, পাখি কিছু খাবে না, অর্থাৎ পাখিকে খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, চুপ করে বসে থাকবে খাঁচার এক কোণাতে গিয়ে। 3 নাম্বার, পাখির চোখ ফুলে যাবে ও পাখি ঘড়ঘড় করে শ্বাস নিতে আরম্ভ করবে। সো এগুলোই ছিল সাধারণ লক্ষণসমূহ। এগুলো দেখলেই আপনাদেরকে বুঝে নিতে হবে আপনাদের শখের পাখির ঠান্ডা লেগেছে। সো এবারে আসি প্রতিকার। তো অনেকেই বলবে যে প্রাকৃতিক না কোনো মেডিসিন। প্রাকৃতিক কোনো ওষুধ আমি এখানে প্রেফার করতে চাই না, কারণ প্রাকৃতিক ওষুধে পাখিদের সারতে অনেক বেশি সময় লেগে যায়, অর্থাৎ পাখিরা সেই সময়টুকু সারভাইভ না করতেও পারে। তো আমি এখানে মেডিসিন সম্পর্কে তোমাদের আর একটা বেসিক আইডিয়া দিচ্ছি। সো পাখির ঠান্ডা লাগলে ডক্সিসাইক্লিন গ্রুপের কোনো একটি ওষুধ তোমরা দিতে পারো। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখো, এই গ্রুপে যে কোনো একটা ওষুধ, ঠিক আছে, 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ মিক্স করে তোমাদের দিতে হবে। এবার যাদের কম পাখি তারা পরিমাণ মতো পানি নিয়ে 1 চিমটি পরিমাণ ওষুধ তাতে গুলে দিয়ে পাখিকে খাওয়াতে পারেন। এখানে একটা প্রতিবন্ধকতা রয়েছে, এই পানিটা দিনে 6 ঘন্টা ব্যবহার করতে হবে, তারপর ফেলে দিয়ে নতুন পানি দিতে হবে। পাখির দ্বিতীয় সমস্যা হলো কৃমি, যেটা অধিকাংশ পাখির ক্ষেত্রেই হয়ে থাকে। যে কোনো পাখি হোক, বাজরিগার হোক, টিয়া পাখি হোক, ককটেল হোক, যে কোনো পাখি কৃমির সমস্যা খুবই প্রচলিত। পাখির শরীরে কৃমির সমস্যা হয়ই হয়। তো প্রথমেই আসি কৃমি কেন হয়। পাখির শরীরে যদি কোনো খাবার জমে থাকে কিংবা কোনো খাবারের প্রয়োজন থাকে কিংবা কোনো বিষাক্ত খাবার থাকে, তো সেক্ষেত্রে কৃমির দেখা দিতে পারে। তো তোমরা কিভাবে বুঝবে পাখিটার কৃমি হয়েছে? তো পাখির কৃমি হয়েছে বোঝার জন্য সর্বপ্রথম যেটা লক্ষ্য করবে পাখির মল, কারণ পাখির মলের সাথে কৃমি দেখা দেয় যখন প্রচুর পরিমাণ কৃমি হয়। আর তোমরা এভাবে বুঝতে পারো, পাখির মলে যদি জলের পরিমাণ বেশি থাকে তাহলে তোমাদেরকে বুঝে নিতে হবে পাখির কৃমি হয়েছে।
তো এবার চলো আলোচনা করি প্রতিকার সম্বন্ধে। সো পাখির কৃমির ওষুধ হিসাবে আমি তোমাদেরকে ব্যবহার করতে বলবো এভিনেক্স ভেট পাউডার বলে একটা ওষুধ আছে, সেটা 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ তোমরা ব্যবহার করবে। আর যাদের অল্প পরিমাণ পাখি আছে তাদের ক্ষেত্রে আমি যেটা আগে বললাম, অর্থাৎ সেই পরিমাণ পানি নিয়ে সেক্ষেত্রে 1 চিমটে পরিমাণ ওষুধ ব্যবহার করতে পারেন। এটাও একই রকম নিয়ম, দিনে 6 ঘন্টা ব্যবহার করবেন, তারপর ফেলে দেবেন। এটা 2 দিন ব্যবহার করলেই যথেষ্ট, কারণ এটা কৃমির ওষুধ, এটা হাই ডোজের ওষুধ, ঠিক আছে? আর এই কৃমির ওষুধ যে কোনো পাখিকেই 3 মাস বয়সের পর থেকে খাওয়ানো চলে ও 3 মাস অন্তর অন্তর খাওয়াতে পারেন। যেমন ধরুন আজকে খাওয়ালেন, আজ থেকে 3 মাস পর আবার তোমাদেরকে কন্টিনিউ করতে হবে। এবার আসি 3 নাম্বার, অর্থাৎ এই রোগটা যে কোনো পাখির ক্ষেত্রে দেখা যায় এবং এই রোগটা বহুল প্রচলিত। সো এই রোগটার নাম হলো চুনা পায়খানা। তো প্রথমেই বলি এই রোগটা কেন হয়। তো পাখির শরীরে যদি প্রোটোজোয়া কিংবা ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া যদি অ্যাট্যাক করে তো সেক্ষেত্রে এই রোগটা হতে পারে, কিংবা কোনো ফুড পয়জন হলেও এই রোগটা হতে পারে। সো এই রোগটা হয়েছে কিভাবে বুঝবেন? সো এখানে দেখুন স্ক্রিনে আমি একটা ছবি দিয়ে দিয়েছি। সো এখানে এইরকম পায়খানা যদি পাখির হয়, অর্থাৎ এরকম মল দেখলে আপনারা সহজেই বুঝে যাবেন যে পাখির চুনা পায়খানা হয়েছে, সবুজ পায়খানা হয়েছে। সো পাখির স্বাভাবিক মলের ছবিও আমি এখানে দিয়ে দিয়েছি। এবার যদি এরকম অস্বাভাবিক মল হয় তাহলে আপনারা বুঝে যাবেন পাখির চুনা পায়খানা হয়েছে। সো এবারে আসি প্রতিকার সম্বন্ধে। চুনা পায়খানার প্রতিকার হিসাবে ESB 30 এটার সাথে ইলেকট্রনিক পাউডার প্রতি 1 লিটার জলে 1 গ্রাম পরিমাণ ব্যবহার করবে। আরেকবার বলি, ESB 30 আমি তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটার সাথে ইলেকট্রনিক পাউডার প্রতি 1 লিটার জলে 1 গ্রাম পরিমাণ ব্যবহার করবে। 5-7 দিন একবার করে পাখিকে খেতে দেবে। আর যেটা আগে বললাম দিনে 6 ঘন্টা করে দেবে, তারপর জলটি ফেলে দিয়ে নতুন পানি দেবে, ঠিক আছে? সো 4 নাম্বার ও সর্বশেষ যে রোগটা পাখির দেখা যায় সেটা হলো পালক ঝরে পড়া বা ক্যাঙ্কার। এটা কেন হয়? তো এটার কারণ আমি বলতে চাই, প্রথমত তোমাদের পাখির শরীরে যদি পরজীবী বাসা বাঁধে, অর্থাৎ উকুন কিংবা অন্য কোনো মাইটস প্রজাতির কোনো পোকা টোকা যদি বাসা বাঁধে তো সেক্ষেত্রে হতে পারে। দ্বিতীয়ত পাখির এটা বংশগতভাবেও হতে পারে। এবার যে মা পাখির ধরো ক্যাঙ্কারের সমস্যা আছে, সে যদি ডিম বাচ্চা করে তাহলে তার বাচ্চাগুলোও ক্যাঙ্কারের সমস্যায় ভুগবে। সো আমি তোমাদেরকে এখানে পাশের ছবিটাতে দিয়ে দিচ্ছি। সো দেখো এই পাখিটার একটাও পালক নেই, কারণ এর যে মা পাখিটা ছিল সেটারও একটাও পালক থাকেনি, ঠিক আছে?
সো এবার আসি এই পালক ঝরে পড়া এর প্রতিকার নিয়ে। তো এই প্রতিকার বলতে একটা বহুল প্রচলিত ঔষধ আছে, যেটার নাম হলো জিসভেট মেডিসিন। জিসভেট, এই দেখো পাশে স্ক্রিনে ছবিটা দেখতে পাচ্ছ। সো এই মেডিসিনটার দাম খুবই কম, এটা তোমাদের বাজেটের মধ্যে। তো এটার কার্যবিধি বলে দিলাম। তো এটার যে ব্যবহার বিধি সেটা তোমরা শোনো। সো এটার ব্যবহার বিধি হলো 1 লিটার পানিতে 2 মিলি পরিমাণ দিয়ে ব্যবহার করবে। আরেকবার বলে দিই, 1 লিটার পানিতে 2 মিলি পরিমাণ, 2 ml পরিমাণ, ঠিক আছে, দিয়ে ব্যবহার করবে। দিনে 6 ঘন্টা দিয়ে রাখবে, যেগুলো আমি আগেরটাতে বললাম ঠিক একই রকমভাবে এটাও দিনে 6 ঘন্টা দিয়ে রাখবে। তারপর জলটি ফেলে দিয়ে পরিষ্কার পানি দেবে। আর এটা যে ব্যবহার বিধি সেটা হলো সপ্তাহে 2 থেকে 3 দিন দেবেন, তারপরে আবার 1 মাস পর আবার 2 থেকে 3 দিন দেবেন। এটা হলো এর ব্যবহার বিধি।
সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে আশা করি তোমরা সবাই উপকৃত হয়েছো। আর হ্যাঁ, চ্যানেলে যা নতুন একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব এবং ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা।